ফটোশপের পরের পর্বের কাজ শুরু করতে যাচ্ছি। তো আমি photoshop cs six চালু করলাম। গত পর্বে আমি আপনাদের দেখিয়েছি ল্যাসো টুল এবং কুইক সিলেকশন টুল, এই দুটি টুলের কাজ। এই পর্বে আমি আপনাদের দেখাবো ক্রপ টুল এবং আইড্রপার টুল, এই দুটি টুলের কাজ। তো আমি নতুন একটি পিকচার ওপেন করলাম। দেখুন, প্রথমে ক্রপ টুলের কাজ। ক্রপ টুলের কাজ এর ক্রপ সম্পর্কে আপনারা কম বেশি পরিচিত, কারণ ক্রপের কাজই হচ্ছে কাটা বা ছোট করা। তো আমি এই ছবিটিকে যদি কেটে ছোট করতে চাই তাহলে আমার ক্রপ টুল প্রয়োজন হবে। তো দেখুন, আমি ক্রপ টুলের কাজ হচ্ছে কাটা। দেখুন, আমি ছবিটাকে কেটে দিচ্ছি। দেখুন, আমি যদি এই এই অংশটুকু রাখতে চাই তাহলে এভাবে ক্রপ টুলে ক্লিক করে এভাবে ছোট করে দেখুন যে কোনো পাশ ধরে আপনি ছোট বড় করতে পারেন। এরপরে ইন্টার চাপলে ছবিটুকু কেটে যাবে, অথবা এখান থেকে টিক চিহ্নটা ক্লিক করবেন তাহলে এটি কেটে যাবে। দেখুন, বাইরের অংশটুকু নেই। এটি হচ্ছে ক্রপ টুলের কাজ। আমরা যে কোনো ছবিকে এভাবে কাটতে পারি। এরপরে রয়েছে দেখুন প্রিজারভেটিভ ক্রপ টুল, এর কাজও কাটা, তবে এটি একটি ভিন্ন ধরনের। দেখুন, আমি এটিকে প্রথমে কতটুকু কাটবো তা সিলেক্ট করব। এরপরে এটিকে আমি দেখুন কোনা ধরে আমি এভাবে সাবস্ট্রাক্ট করতে পারি। দেখুন, এখন যদি আমি ইন্টার দিই তাহলে এই অংশটুকু কেটে যাবে, কিন্তু কাটা ছবিটুকু এরকম বাঁকা হবে না, এটি ঠিক চতুর্ভুজ আকৃতিতেই হবে। তো দেখুন, আমি ইন্টার প্রেস করলাম। দেখুন, আমি যেভাবে ছবিটা কেটেছিলাম এই পাশটা ছোট করেছিলাম, এটি বড় হয়ে গেছে, এবং এই পাশে বড় রেখেছিলাম, এটা বড়ই রয়েছে। তো এটি হচ্ছে প্রিজারভেটিভ ক্রপ টুলের কাজ। এরপরে রয়েছে স্লাইস টুল। স্লাইস টুলের কাজ হচ্ছে ছবি মাপা। দেখুন, আমি এই ছবিটিকে এভাবে ভাগ করে কাজ করতে পারি। দেখুন, এভাবে যতগুলো ভাগে আমি করতে চাবো ঠিক ততগুলো ভাগেই আমি করতে পারবো। দেখুন, প্রত্যেকটা ভাগে ওয়ান টু থ্রি এভাবে মার্কিং এসেছে। দেখুন, ওয়ান টু থ্রি, এই যে থ্রি ফোর ফাইভ, এভাবে আমি ষোলোটা পর্যন্ত করেছি। তো এটি হচ্ছে স্লাইস টুলের কাজ। এছাড়া স্লাইস টুলের বিশেষ কোনো কাজ নেই।
বাস্তবে আমরা যখন গ্রাফিক্সের কাজ করতে যাব তখন আমাদের স্লাইস টুলটা বিশেষ কোনো প্রয়োজন হবে না। তো এরপরে রয়েছে স্লাইস সিলেক্ট টুল, এরও কাজ একই, এরও বিশেষ কোনো কাজ নেই। তো এরপরে আমরা যাব আইড্রপার এর কাজ করব। আইড্রপারের কাজ করার জন্য আমি এই পিকচারটিকে পুনরায় আনছি। দেখুন এটিকে কেটে দিচ্ছি, পিকচারটি পুনরায় আনলাম। এবার আমি আইড্রপারের কাজ দেখাবো। Eyedropper tool, eyedropper tool হচ্ছে, মনে করেন আমি এই ছবির এখানে কি কালার রয়েছে এটি ঠিক আমি বুঝতে পারছি না। তো এক্ষেত্রে আমার এই কালারটা কিভাবে আমি বুঝতে পারবো যে এটা এই কালার, তো এক্ষেত্রে আমার আইড্রপার টুল এই কালারটি চিনতে সাহায্য করবে। তো দেখুন এখানে আমার যে কালারটি রয়েছে এই কালারটি আমি কিভাবে চিনব। দেখুন এখানে ফরগ্রাউন্ড কালারে নীল কালারটি দেওয়া আছে। তো এখানে আমি এই কালারটা নিয়ে আসবো, এখানে ক্লিক করলে ওখানে ওই কালারটা চলে যাবে। দেখুন যদি আমি এখানে সাদার উপর ক্লিক করি তো দেখুন এখানে ক্লিক করলে ওই কালারটা এখানে চলে আসবে। দেখুন এই সাদা চলে এসেছে। আবার যদি আমি সবুজের উপর ক্লিক করি এটা চলে যাবে। আসলে এটির কাজ হচ্ছে আমি এখানে কোন কালারটা আমি নিতে চাই সেই কালারটা এখানে চলে আসবে। দেখুন এখানে হলুদের উপর ক্লিক করলে ওখানে হলুদ চলে আসবে। এভাবে কালার সিলেক্ট করতে হলে আমাদের এই টুলটি ব্যবহৃত হবে। আবার যদি কালার কোড প্রয়োজন হয় তাহলে তাও আমরা নিতে পারি। দেখুন ওখানকার কালার কোডটা হচ্ছে এটি F A D D five five, এটি হচ্ছে কালার কোড। আবার যদি আমি চাই যে এই ছবিটার এখানকার কালার কোডটা চাই তখন এখানে ক্লিক করব, আর এরপরে এখানে যে ক্লিক করলে দেখুন এখানকার কালার কোডটা হচ্ছে এটা। তো আমরা এভাবে কালার কোড নিয়ে কাজ করতে পারি। এরপরে রয়েছে কালার স্যাম্পলার টুল। এটি হচ্ছে কালার স্যাম্পল নির্ণয় করে। দেখুন আমি এখানে একটি ক্লিক করলাম, এখানে আমার এই জায়গাটুকু কি কালার রয়েছে সেটি এখানে আসবে। দেখুন আমি যদি এই কালারটি অন্য কোথাও দিতে চাই তাহলে আমার এটা করতে হবে, যেমন আর জিবি মোডের আর রাখতে হবে একশো তেরো, জি রাখতে হবে একশো তেষট্টি, বি রাখতে হবে একশো চার। যদি আমি এখান থেকে বাড়িয়ে কমিয়ে দেখুন আর যদি এভাবে বাড়িয়ে কমিয়ে এখানকার মতো করে দিই, যেমন অথবা এখানে টাইপ করে দিতে পারি, যেমন এখানে রয়েছে একশো তেরো, এখানে রয়েছে একশো তেষট্টি, আর এখানে রয়েছে একশো চার। দেখুন এখানের কালারটি ঠিক এখানকার কালারের মতো হয়ে গেছে, এই যে এই কালারটি। এভাবে আমরা কালার স্যাম্পল নির্ণয় করতে পারি। দেখুন এখানে আর একটা ক্লিক করলাম, এটি হচ্ছে এক নম্বর স্যাম্পলার, এটি হচ্ছে দুই নম্বর স্যাম্পলার, এটি হচ্ছে তিন নম্বর, চার নম্বর। তো এখানে চারটি বেশি করা যাবে না। দেখুন চারটির বেশি আরেকটি আমি করতে যদি যাই তাহলে এরকম আসবে, কারণ এটা হবে না, চারটির বেশি এটা হয় না। তো এক নম্বর স্যাম্পল হচ্ছে এটা এক, এটি হচ্ছে দুই নম্বর, এটি তিন নম্বর, এটি চার নম্বর। দেখুন এক দুই তিন চার, এটি হচ্ছে কালার স্যাম্পল টুলের কাজ।
এরপরে রয়েছে রুলার টুল। রুলার টুলের কাজ হচ্ছে ছবিকে মাপা। এখান থেকে যদি আমি মাপা শুরু করি, দেখুন এখান থেকে এই পর্যন্ত ছবিটা কতটুকু জায়গা দখল করেছে সেটা আমি এখান থেকে নির্ণয় করতে পারি। দেখুন অলরেডি আমার এখানে চলে এসেছে। দেখুন এটি যদি আমি একটু বাঁকা নেই, দেখুন এখানে আমার পুরো মাপটি চলে এসেছে। এখান থেকে এই পর্যন্ত ওয়াইট হচ্ছে one point seven two nine, height হচ্ছে one point eight nine two এবং এটি কত ডিগ্রিতে রয়েছে সেটি এখানে পুরো মাপটি এখানে চলে এসেছে। এটি হচ্ছে রুলার টুলের কাজ। এরপর রয়েছে নোট টুল। আমি এই ছবিটিকে কি কাজ করলাম বা কি কাজ করতে হবে এটি সম্পর্কিত সবকিছু আমি নোট করে রাখতে পারি। দেখুন এখানে আমি একটি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে নোট নামক একটা অপশন রয়েছে। এখানে আমি লিখে রাখতে পারি যে আমি ছবিতে কি কাজ করলাম অথবা অন্য যে কোনো কিছু আমি এখানে নোট করে রাখতে পারি। আমি এখানে কিছু একটা টাইপ করছি, আমি এখানে টেক ব্যাংক টাইপ করলাম, এটি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। এখানে ছবিতে কি কাজ করলাম বা যে কোনো কিছু আপনারা এখানে নোট করে রাখতে পারেন। এটি হচ্ছে নোট টুলের কাজ। তো বন্ধুরা, আমরা এই পর্বে ক্রপ টুল এবং আইড্রপার টুল এই দুটি টুলের সম্পর্কিত যত টুল রয়েছে এই টুলের কাজগুলো আমরা দেখলাম। তো আগামী পর্বে আমরা দেখব স্পট হিলিং ব্রাশ টুল এবং ব্রাশ টুল, এই দুটি।